Morning guys, rainy morning. তাই আমার সব জামা কাপড় ভিজে।
লিকেজ তো হবেই, যেহেতু এরকম কিছু জানার কথা। আমরাই বরং একটু লেট করে ফেলেছি এবার, লাগানোর পরপরই কিছু একটা ব্যবস্থা করে বিপ্লব অনেকদিন গেছে, বলা উচিত ছিল।
ওই দুটো সত্যি সুন্দর, বুঝলে?
ওপরের খাতাটা ওই খাতাটার ওপরে। আচ্ছা, খেয়ে বসে
হুম
তখন শুয়েছিল, ফট করে বোধ হয় খিদে চালান দিয়েছে, বলছে তাই তো আমার তো খেতে হবে।
হুম হুম। আসো আসো, ভিডিও করবো একটু তোমাকে নিয়ে, এসো। নাও আয় বেটা। ওই বিড়ালটা এসেছে নাকি আর লালটা?
না দেখলাম না।
এসো এসো, এখানে এসো। এই যে এই যে তোমাকে নিয়ে ভিডিও করবো বললাম, এই যে এখানে এখানে ভিডিও করবো বললাম। তুমি আমার কথা শোনো। হ্যাঁ খেয়েছো তো, এখানে শো। মাংস সকালে দুধ খাওয়া হয়ে গেছে, এখন আর কোনো বায়না নেই, এবার সারাদিন ঘুমিয়ে থাকবে। কেমন দেখছে আমার কুটকুট করি। বলি বাবা, বলি বাবা, বলি বাবা, এই যে আমার মাউচা। চলো তাহলে আজকে চা বানাই। দামি ব্যাগ, দামি ব্যাগে একটু পয়সা বেশি নেয়। হ্যাঁ।
ও করুক গে যেমন মানুষ আজকে
না একটু জলটা সারাদিন কিরম জল খাচ্ছে এখন?
জল খাচ্ছে গোড়ার ডিম,
ডিম।
তিন ডোক কালি হয়ে যায়, তিন ডোক খায় আর করছে না খাচ্ছে না, খাইয়ে না না খাই শুয়ে মরো তোমার অত সহ্য হয় না আমার। এত ফল ভারী এত সব খাওয়া তো আমার রক্ত হচ্ছে না, নেহা কথা।
বর্ষাকালে যেটা হয়, চারিদিক স্যাঁত স্যাঁত করছে, মনে যেন সব ভিজে গেছে, বাড়ি ঘর দর সব ভিজে গেছে। আজকে বুধবার, আমি এখানে কাজ করি, সেখানে মিটিং আছে, হেডেক লাগে। এক ঘন্টা বোরিং টাইপের একটা মিটিং, একটা থেকে শুরু হয়। শুক্রবারটা আসলেই মনে হয় যেন কি মানে তাড়াহুড়ো করতে হয়, সব কিছু মনে হয় যেন ওই মিটিংটার জন্য মেনলি। ঘুমাচ্ছ? আজকে বাড়িতে একটু কাজ করাচ্ছি, তোমাদেরকে একটু দেখাই। মানে কি প্রত্যেক মাসে কিছু না কিছু একটু কাজ করাই। আজকে সিঁড়িটা একটুখানি কাজ করাচ্ছি। এখানে পড়ে আছে, জুতোগুলো রাখার খুব অসুবিধা হচ্ছে, তা একটা জুতোর ওয়ার্ডরোব বানাচ্ছি। আর তার সাথে আমার, আমি যেখানটা বসে কাজ করি, আমি ঠিক এই এই জায়গাটা বসি। আমার অ্যাকচুয়ালি সব কিছু আছে, চেয়ার টেবিল সব কিছু সেট আপ আছে, কিন্তু আমার চেয়ারের সঙ্গে টেবিলটা একটু উঁচু, যার কারণে আমি চেয়ারে বসে কাজ করতে পারছি না। আর যেটা হয় তাহলে আমাকে বিছানাতে বসে কাজ করতে হয়, বিছানাটা একটা কমফোর্ট ফিল হয়, মানে একটু বেশ কজি, তো যার যার জন্য ওখানে বসছিলাম। আর এখানটা একটু জায়গাটা আছে, এই জায়গাটা জাস্ট আজকে বললাম একটু মাপ করে নিয়ে চার ফুট মাপের লংয়ে একটা ছোট টেবিল বানাচ্ছি, যেখানে কম্পিউটার রাখবো, কিন্তু কাজ করবো না ওখানে।
আমি তো ওরা যাচ্ছি না, ও কোন বসে যাও।
একটু ছেড়ে দাও তো, ওইখান দিয়ে যাবে আসবে, দরজাটা খালি রেখে দাও।
ও দরজা তো ওই
বড়টা আগে সরে দাও। হয়েছে, এবার যাওয়া যাবে? গাইজ এখন আমি রেডি হচ্ছি, একটা জায়গায় যাব, আমার সাথে থাকো, পুরো ব্লগটা দেখো। রেডি হয়ে গেছি, চলো তাহলে যাওয়া যাক। আর এখন যেটা এখান থেকে বৃষ্টি পড়ছে, বাইক নিয়ে যাওয়া যাবে না, ভেবেছিলাম বাইকে করে যাব, তারপরে একটা গাড়ি করে নিলাম। চলো তাহলে কি করি, আমার সাথে থাকো। এটা দিয়ে আসো। আর এই সিটে গার্ড পড়ছে, এখানটায় হচ্ছে। তো ছবি আছে না আগে আমরা যখন আসবো রাত হয়ে যাবে, তো তো অন্ধকারে তোলা যাবে না। এইটা হচ্ছে বিশ্ব বাংলা গেট, এই যে দেখা যাচ্ছে। বন্ধুরা চলে এলাম দেখো কোথায়, নিউ টাউনে, চিত্তরঞ্জন নিউ টাউন। এখানে কিছু কাজ আছে আর প্লাস কিছু মেডিসিন নেওয়ার আছে, সেজন্য এখানে চললাম। আর এখানে আমার শ্বশুরমশাইকে দেখাচ্ছিলাম, তো উনি এখন অনেক সুস্থ আছেন। হ্যাঁ চলো তোমাদের একটা নতুন জিনিস দেখা। এখানে দেখো একটা কি সুন্দর একটা সাইকেল দিয়ে একটা সুন্দর বানিয়েছে, লেখা আছে টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছ? সেখানে একটা সুন্দর সাইকেল দিয়ে একটা ডিজাইন বানানো হয়েছে। তোমাদের ভালো মানে পুরোটা ঘুরিয়ে দেখাই। হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে। কেউ যদি কখনো কলকাতায় আসো অবশ্যই প্ল্যান করো বিশ্ব বাংলায় এখানে।
তাহলে বন্ধুরা আজকে আমার এই ছোট মিনি ব্লগটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের আজকে নতুন একটা জায়গাতে ঘুরিয়ে নিয়ে এলাম, সেটা হচ্ছে দেখতেই পেয়েছো সেটা। যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নতুন একটা ব্লগে আবার সবার সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, হ্যাপি থাকো, টাটা।